হ্যালো বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো বান্ধবীদের বাড়ি গিয়েছিলাম, সেই বান্ধবীদের বাড়ির কিছু আশপাশের পরিবেশের দৃশ্যটা তোমাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। তো দেখছো, প্রথমে দেখলে রান্না বান্না ওদিকে চলছে, আর এদিকে ভাবলাম টুকটাক আমাদের যে মানে বান্ধবীর বাড়ি গিয়েছিলাম, আশপাশের পরিবেশে গাছপালা একটু আপনাদের সাথে একটু শেয়ার করলাম। পাশে থেকো, লাইক করো, কমেন্ট করো, বেল আইকনটি অফ অন করে রেখো, যখনই কোনো নতুন ভিডিও দেবো যাতে আপলোড হয়। তো প্রকৃতি একটু তোমাদের সাথে শেয়ার করলাম, গাছে কি সুন্দর ফুলগুলো ফুটে আছে দেখো বন্ধুরা। এটা কী গাছ বন্ধুরা, তোমরা কি জানো? যদি জানো কমেন্টে অবশ্যই লিখে জানো।